পরীক্ষার রেজাল্ট কেমন হয়েছে বাবা? আমি তোমার টাকা বাঁচিয়ে দিয়েছি। কোন গ্রেডে পাশ করেছিস? আমি তোমার টাকা বাঁচিয়ে দিয়েছি। আরে মোট কত নাম্বার পেয়েছিস? আমি তোমার টাকা বাঁচিয়ে দিয়েছি। যাক, আমি তোর কথা রাখবো। আমি না বলেছিলাম তুই পাশ করলে বাইক কিনে দিব। আব্বা, আমি ফেল করেছি। কি, তুই ফেল করেছিস? আমার মান সম্মান সব ডুবালি।
আমি পারি না আর
তোমাকে যে দশ লাখ টাকা রাখতে দিয়েছি, তুমি ঠিকঠাক করে রেখেছো তো?
হ্যাঁ, একদম তালা মেরে রেখেছি। এই দেখো, চাবিও নিয়ে এসেছি।
চোর কি তালা ভাঙতে জানে না? টাকাগুলো যদি তালা ভেঙে নিয়ে যায়?
আমাকে কি বোকা পাইছ? এই দেখো, তালাও নিয়ে এসেছি। এই আমাকে দু হাজার টাকা দাও তো।
কেন?
তুমি তুমি বেতন পেলেই দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, তোমরা কি ঘরে বসে বসে টাকা ইনকাম করতে চাও? তাহলে বাড়িটা বিক্রি করে দাও।
আহা,
জান, আমার না গলাটা বেশি ব্যথা করছে।
গলাটা দাবাই দিব?
কি?
না, বলছি যে দাবায় দাবায় ওষুধ দিব, ওষুধ। এই ব্যায়ামটা শরীরের জন্য অনেক উপকারী।
আমি পারি না আর পারি না,
যদি আমি মরে যাই, আমার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের কি হবে?
এই যে ভাই, কয়টা বাচ্চা আপনার?
তিনটা,
কি করে ওরা?
একটা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার, একটা চোর।
চোর? চোরকে কেন ঘর থেকে বের করে দেন না?
ওই তো ঘর চালাচ্ছে, বাকিরা তো বসা।
আমি পারি না আর পারি না।
Wow, just beautiful, just beautiful.
এটি বিউটিফুল না তো, এটা হচ্ছে ফুল, ফুল।
তো কি? ও।
তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।